স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছে আমি দেবাশিস চন্দ্র সরকার। ক্যালেন্ডারের পাতা থেকে বিদায় নিচ্ছে আর একটি বছর 2023 খ্রিস্টাব্দ। এরই মধ্যে বিভিন্ন ভূখণ্ডে শুরু হয়ে গেছে নতুন বছর, চলছে নিউ ইয়ার পার্টি। ভৌগোলিক কারণে সবার আগে নতুন বছরে পা রাখে নিউজিল্যান্ডের দ্বীপ অকল্যান্ডের বাসিন্দারা। ঘড়ির কাঁটা রাত 12টা ছুতেই আতশবাজির আলোক ছটায় রঙিন হয়ে ওঠে নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটনের আকাশ। স্কাই টাওয়ারে চোখ ধাঁধানো আলোর খেলা উপভোগে প্রথম প্রহরে সেখানে ভিড় করেন হাজারো মানুষ। সবার মাঝেই বর্ষবরণের উৎসবের আমেজ। নিউজিল্যান্ডের পর বর্ষবরণের উৎসব চলে প্রতিবেশী অস্ট্রেলিয়ায়। 2024-কে স্বাগত জানাতে সিডনি হারবারে চলে 12 মিনিটে প্রায় 8.5 টন আতশবাজির মনোমুগ্ধকর প্রদর্শনী। বর্ণিল এই উৎসবে ভিড় করেন লাখো মানুষ। ভৌগোলিক অবস্থান ভেদে প্রায় জাপান, উত্তর ও দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সহ এশিয়ার অনেক দেশও বর্ণিল আয়োজনে স্বাগত জানিয়েছেন নতুন বছরকে। হংকং, তাইওয়ানেও ছিল বর্ণিল আয়োজন। 24 ঘন্টা ধরেই বিশ্বের নানা প্রান্তে চলবে বর্ষবরণ। নতুন বছরকে বরণ করতে দক্ষিণ আফ্রিকাতেও নেওয়া হয়েছে নানা প্রস্তুতি। উৎসব মুখরের সময়টা উপভোগ করতে সমুদ্র পাড়েও ভিড় জমাচ্ছেন অনেকে। স্থানীয়দের পাশাপাশি উদযাপনে মেতেছেন প্রবাসী বাংলাদেশিরা। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে দক্ষিণ আফ্রিকা থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী নুরুল আলম। আলম, দক্ষিণ আফ্রিকায় বর্ষবরণের সবশেষ প্রস্তুতি জানাবেন।
দেবাশিস, আপনি সহ দর্শকদের নতুন বছরের শুভেচ্ছা। দেবাশিস, জানা যে দক্ষিণ আফ্রিকা একটি খ্রিস্ট প্রধান দেশ, ফলশ্রুতিতে প্রতি বছরই নতুন বছরকে বরণ করে নিতে নানা আয়োজন থাকে দক্ষিণ আফ্রিকাবাসীর। এবছরও তার কোনোভাবে ব্যতিক্রম নয়। প্রত্যেকটি শহর, উপশহর সব জায়গাতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে বিশেষ কিছু প্রস্তুতি রাখা হয়েছে বিশেষ কিছু শহরে, যেমন সমুদ্র অঞ্চল যেগুলো রয়েছে, ডারবান, কেপটাউন, পোর্ট এলিজাবেথ সহ জোহানেসবার্গের বিভিন্ন জায়গাতে। আমি ঠিক এই মুহূর্তে আছি ভারত মহাসাগরের পাদদেশে গড়ে ওঠা চমৎকার শহর ডারবানে। এই ডারবানে প্রচুর প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য। স্থানীয় সময় এখন এখানে রাত 9:30, রাত ঠিক 12টা 1 মিনিটে এই স্থানটিতে হাজারো মানুষের সমাগম ঘটবে এবং সবাই আতশবাজি, রং বেরঙের আতশবাজি ফুটিয়ে নতুন বছরকে তারা কিন্তু বরণ করে নেবেন। ইতিমধ্যে নতুন বছরকে বরণ করে নিতে এই ডারবান শহরে হাজারো পর্যটক এসেছেন। আপনারা যদি একটু দেখানোর চেষ্টা করি, আসলে দুপুরের পর থেকে এখানে বৃষ্টি হচ্ছিল, কিছুক্ষণ আগে বৃষ্টি বন্ধ হয়েছে। বৃষ্টি বন্ধ হওয়ার সাথে সাথে মানুষজন কিন্তু তারা তারা হোটেল থেকে কিন্তু বেরিয়ে পড়ছেন এবং তারা এই ডারবান সাগর পাড়ে তারা কিন্তু চলে আসেন এখানে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য। এমনকি অনেক প্রবাসীও কিন্তু এখানে এসেছেন। আমরা একজন প্রবাসীর সাথে এই বিষয়ে একটু কথা বলবো। আপনি কোথা থেকে এসেছেন এখানে বর্ষবরণ করার জন্য?
আমি এখান থেকে 800 কিলোমিটার দূরে কিংবালি থেকে শহর থেকে এসেছি।
কিংবালি শহর থেকে কে কে আসছে সাথে? আর
আমি আমার সাথে 14 জন আসছি আমরা।
14 জন। সাধারণত কি এই সময় আসেন এখানে বর্ষবরণ করার জন্য?
এখানে হ্যাঁ, প্রতি বছরই এখানে না আসলে কেপটাউনে যাই, কোথাও না কোথাও যাওয়া পড়ে আমাদের।
কোথাও না কোথাও যাওয়া পড়ে। জি, ধন্যবাদ। দেবাশিস, তিনি বলছিলেন আসলে তিনি কিন্তু 800 কিলোমিটার দূরে আসছেন, ঠিক তার মতো করে আর অনেকে 800-1000 কিলোমিটার দূর থেকে কিন্তু ডারবান শহরে তারা কিন্তু এসেছেন নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য। তাদের অনেকের সাথে কিন্তু আমার আজকে দিনব্যাপী কথা হয়েছে। এমনকি বিগত কয়েক বছর করোনাকালীন সময়ের কারণে আসলে ঠিকঠাক বর্ষবরণ করে নিতে পারেননি অনেকেই। এবছর যেহেতু সবকিছু ঠিকঠাক রয়েছে, সবাই চেষ্টা করছেন নতুন বছরকে ভালোভাবে বরণ করে নেবেন। আবার রাত 12টা 1 মিনিটে রং বেরঙের আতশবাজি ফুটিয়ে দক্ষিণ আফ্রিকাবাসী নতুন বছরকে বরণ করে নেবেন। শেষ সময় কিন্তু অপেক্ষা কিন্তু তারা করছেন। একই সাথে তাদের সাথে অপেক্ষার প্রহর করছেন দক্ষিণ আফ্রিকা প্রবাসী বাংলাদেশিরা। দেবাশিস।
ধন্যবাদ আলম যুক্ত হবার জন্য। বর্ণিল আয়োজনে নতুন বছরকে বরণ করে নিয়েছে এশিয়ার দেশ জাপান। দেশটিতে ইংরেজি নববর্ষ উপলক্ষে চলছে সপ্তাহব্যাপী ছুটি। কর্মব্যস্ত প্রবাসী বাংলাদেশিরাও এই ছুটি নানাভাবে উপভোগ করছেন। উদযাপনের মধ্যে দিয়ে বরণ করে নিয়েছেন নতুন বছরকে। জাপান প্রবাসী ব্যবসায়ী তুহিন আহমেদের উদ্যোগে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে নতুন বছর উপলক্ষে আয়োজন করা হয়েছে দিনব্যাপী নিউ ইয়ার সেলিব্রেশন পার্টি। দীর্ঘদিন পর একসাথে এত স্বদেশির দেখা পেয়ে খুশি বাংলাদেশিরা। আড্ডা আনন্দে মেতে উপভোগ করছেন পুরো আয়োজন।
2024 সাল যেন আমাদের সবাই ভালো থাকতে পারি।
সকল প্রবাসী বাঙালিদের সাথে ঘোরাঘুরি করলাম, অনেক ভালো একটা সময় কাটলো।
আজকের শেষ দিনটা ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালাম। আলহামদুলিল্লাহ শেষ বছরটা ভালোই কেটেছে, বছরের শেষ দিন।
যুক্তরাষ্ট্রের টেক্সাসে দুর্বৃত্তের গুলিতে নিহত বাংলাদেশের এক শিক্ষার্থী শুক্রবার বিউমেন্টের একটি দোকানে গুলি ছুঁড়ে তাকে হত্যা করা হয়। নিহত ওই শিক্ষার্থীর নাম শেখ আবির হোসেন। চলতি বছর জানুয়ারিতে যুক্তরাষ্ট্রে যান 34 বছর বয়সী আবির। গবেষণা সহকারী হিসেবে যোগ দেন লামার ইউনিভার্সিটিতে বিউমেন্টের ক্রিস ফুড মার্টে স্টোর ক্লার্ক হিসেবে কাজ করতেন। দোকান থেকে সিগারেট নিয়ে পালিয়ে যাওয়ার সময় তাকে গুলি করে দুই সন্দেহভাজন। দোকানের সিসিটিভির ভিডিও বিশ্লেষণের মাধ্যমে তাদের শনাক্ত করে পুলিশ। হত্যাকাণ্ডের কয়েক ঘণ্টা পর আটক করা হয় ১৯ বছর বয়সী এক সন্দেহভাজনকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সাবেক শিক্ষার্থী আবির। Oman এর বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে দেশটিতে প্রথমবারের মতো জাতীয় প্রবাসী দিবস উদযাপন করা হয়েছে। প্রবাসীর কল্যাণ মর্যাদা আমাদের অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়ায় তারাও সমান অংশীদার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজনে দূতাবাস প্রাঙ্গণে আজ পায়রা উড়ানোর মধ্যে দিয়ে শুরু হয় কর্মসূচি। পরে অতিথিদের নিয়ে সার্বজনীন পেনশন স্কিমের উদ্বোধন করেন দেশটির নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নাজমুল ইসলাম। এরপর দূতাবাসে মিলনায়তনে হয় আলোচনা সভা। দিবসটির তাৎপর্য তুলে ধরেন বক্তারা। রাষ্ট্রদূত নাজমুল ইসলামের সভাপতিত্বে পরিচালনা করেন শ্রম কাউন্সিলর মেজর রফিউল ইসলাম। এ সময় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ও প্রবাসী কল্যাণমন্ত্রীর বাণী পাঠ করা হয়। সবশেষে ছিল প্রামাণ্য চিত্র প্রদর্শনীর আয়োজন। ইতালিতে জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। শনিবার দেশটির ভেনিসের মেস্ত্রে এলাকায় ঢাকা বিরিয়ানি হাউসে হয় আয়োজন। বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের ধর্মীয় সম্পাদক বেল্লাল হোসাইনের সভাপতিত্বে সভার প্রধান অতিথি ছিলেন ভেনিস শাখা আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলাম সৈয়াল। ভেনিস যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি মোস্তফা সৈয়াল কালু সহ উপস্থিত ছিলেন প্রবাসী বাংলাদেশিরা। আলোচনা শেষে কেক কাটা হয়, পরে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। অবশ্য আয়োজনে আশানুরূপ প্রবাসী অংশ না নেয় হতাশ আয়োজকরা। বাহরাইনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দেশটির মোহাররক শহরে বাংলাদেশ বিজনেস কমিউনিটির হলরুমে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার কৈয়ারধারী মডেল প্রবাসী কল্যাণ সংস্থার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে এই আয়োজন হয়। সংগঠনের সভাপতি মামুন মজুমদারের সভাপতিত্বে সভা সঞ্চালনা করেন আবুল কাশেম ও নাজমুল হাসান সোহাগ। প্রধান অতিথি ছিলেন আসিফ আহমেদ, বিশেষ অতিথি ছিলেন মঞ্জুর আহমেদ, আলাউদ্দিন নূর, মাজহারুল হক নয়ন, জসিম উদ্দিন, কায়েস আহমেদ সহ অনেকে।
সংগঠনটি এ যাবৎকালে বিভিন্ন মানবতা কল্যাণে, প্রবাসীদের কল্যাণে কাজ করে গিয়েছেন এবং গ্রাম অঞ্চলেও মসজিদের উন্নয়ন, বিভিন্ন বিপদগ্রস্ত ব্যক্তিদের সহযোগিতায় সংগঠনটি কাজ করে যাচ্ছেন।
প্রবাসী কল্যাণ সংস্থার এক বছর উদযাপন উপলক্ষে বাংলাদেশ কমিটির সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবাইকে কৈয়ারধারী মডার্ন প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং কৈয়ারধারী মডার্ন প্রবাসী কল্যাণ সংস্থার নেতৃবৃন্দকে অনেক ধন্যবাদ।
নানা হয়রানি ও লাগেজ চুরি ঠেকানো সহ যথাযথ যাত্রী সেবা নিশ্চিত করতে কর্মীদের বিশেষ নজরদারির আওতায় আনা হচ্ছে শাহজালাল বিমানবন্দরে। ভেতরে বাইরে শক্তিশালী সিসি ক্যামেরা নেটওয়ার্ক জোরদারের পাশাপাশি বিপুল সংখ্যক কর্মীর দেহে বসানো হচ্ছে স্বয়ংক্রিয় ক্যামেরা, যা নিয়ন্ত্রণ করা হবে কেন্দ্রীয় মনিটরিং সেলে। আরও জানাচ্ছেন আব্দুল্লাহ তুহিন।
কর্মরত ব্যক্তির শরীরে সামনের দিকে বিশেষভাবে স্থাপন করা ক্যামেরার ব্যবহার হচ্ছে উন্নত বিশ্বের প্রায় সব বিমানবন্দরে। দেশে ট্রাফিক পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ ইউনিটগুলোতে আরও আগে থেকে এ ধরনের ক্যামেরার ব্যবহার থাকলেও শাহজালাল বিমানবন্দরে এবারই প্রথম। বিশেষ করে বিমান থেকে নামানোর সময় লাগেজ নষ্ট, কাটাছেঁড়া ও চুরির অভিযোগ থেকে রেহাই পেতে এমন উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ।
বাইরে তো আপনি ক্যামেরার সার্ভিলেন্স আছেই, যখন আপনি ওই হোল্ডের ভিতরে ঢুকছেন, যারা হ্যান্ডেল করে ওখানে আপনি তার গায়ের সাথে থাকবে এটা, এবং এটা সে অফ করতে পারবে না চাইলেই। তো সুতরাং কন্টিনিউয়াস সে যতক্ষণ ডিউটিতে আছে তার এই ক্যামেরা তার সাথে থাকবে। এটা এখানে সার্ভেলেন্সের তো সেন্ট্রাল কন্ট্রোল সিস্টেম আছে আমাদের, ওখান থেকে তাকে মনিটর করা হবে এবং সেটির সাথে আমরা অন্য অন্য সংস্থা যারা আছে তাদেরকেও মনিটর করতে পারবো।
প্রবাসী কর্মীরা ছাড়াও সাধারণ যাত্রীদের সাথে দুর্ব্যবহার সহ নানা হয়রানি কমাতেও রাখা হচ্ছে বডি ক্যামেরা। বিমানবন্দরের প্রবেশ থেকে শুরু করে বিভিন্ন পয়েন্টে দায়িত্বরত কর্মীদের সাথে থাকা শতাধিক ক্যামেরা উচ্চ ক্ষমতাসম্পন্ন নিয়ন্ত্রণ কক্ষে পর্যবেক্ষণ ছাড়াও মনিটর করতে পারবেন ঊর্ধ্বতন কর্মকর্তারা।
ন্যাশনাল ক্যারিয়ার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ আমরা মাঝে মাঝে বডি অন ক্যামেরা ব্যবহার করছি এবং এটা ধীরে ধীরে এটাকে বাড়াচ্ছি, যাতে করে তাদের কাজগুলো ঠিকমতো মনিটর করা সম্ভব হয়। কখনো কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে থাকে সেটাকেও তদন্ত করা সম্ভব হয়। আমাদের সিসিটিভির সাথে সাথে যদি বডি অন ক্যামেরা গ্র্যাজুয়ালি বৃদ্ধি করা যায়, তবে আমরা মনে করছি সেই মনিটরিংটা আরও জোরদার করা সম্ভব হবে।
হারিয়ে যাওয়া স্বর্ণালঙ্কার ও লাগেজ ফিরিয়ে দেওয়া সহ বেশ কিছু বিষয়ে এরই মধ্যে সুফল পাওয়ার দাবি করেছে কর্তৃপক্ষ।
আমাদের এই রেস্ট্রিকশনগুলোর পরে বিভিন্ন এয়ারলাইন্স থেকে তাদের ব্যাগেজ পলিসি এবং রুলসও কিছু চেঞ্জ করা হয়েছে, ব্যাগেজ শেপে কিছু চেঞ্জ করা হয়েছে। লাগেজ টাইমিংয়ের জন্য আমাদের ন্যাশনাল ক্যারিয়ার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তারা অলরেডি 80 থেকে 90 ভাগ লাগেজ 1 ঘন্টা সময়ের মধ্যে দিচ্ছে এবং কখনো কখনো যেখানে বেশি সময় লাগছে সেখানেও আমরা সেটাকে সুপারভাইজ করছি এবং লাগেজ টাইমিংটা কমানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছি।
তবে গত 15 অক্টোবর রাতে সিঙ্গাপুর থেকে আসা দুই যাত্রীর লাগেজ ভেঙে স্বর্ণালঙ্কার চুরির অভিযোগের সুরাহা 2.5 মাসেও করতে পারেনি বিমানবন্দর কর্তৃপক্ষ। এমনকি উদ্ধার বিষয়ে কোনো রকম যোগাযোগ বা তথ্য দেয়া হচ্ছে না বলেও অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। আবদুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
শুধু আইন দিয়ে নিরাপদ অভিবাসন নিশ্চিত করা সম্ভব নয়, এমনটাই জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর আহমেদ মুনিরুস সালেহিন। এ সময় debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran বিদেশের কারাগারে অভিবাসন প্রত্যাশীদের আইনি সহায়তা দিয়ে দেশে ফিরিয়ে আনার আহ্বান জানান।
নিরাপদ অভিবাসন নিয়ে সচেতনতামূলক ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। এর পক্ষে সরকারি বাংলা কলেজ ও বিপক্ষে অংশ নেয় প্রাইম এশিয়া ইউনিভার্সিটি।
সেই গমন প্রক্রিয়া নিরাপদ থাকে, তাহলে আজকে এগুলি হবে আমাদের মূল মন্ত্র। তাদের মতো খালি আইনের বুদ্ধিজীবী মাননীয় স্পিকার, আমরা
ছোট একটা প্রশ্ন,
বিতর্ক প্রতিযোগিতায় অতিথিরা দক্ষতা ছাড়া বিদেশে না যাওয়ার আহ্বান জানান।
যেমন প্রয়োজন আইনের প্রয়োগ এবং আইন মানার মানসিকতা, সবকিছুই যদি আমরা একত্রে মানুষের ভিতর এই অনুপ্রেরণাটা পৌঁছে দিতে পারি, তাহলে নিঃসন্দেহে আমাদের কর্মীরা ভালো থাকবে।
সরকারের যে রিক্রুটিং এজেন্সি, বৈধ রিক্রুটিং এজেন্সি আছে, তাদের মাধ্যমে যেন বিদেশ গিয়ে তাদের পরিবারকে এবং তাদের আত্মীয় স্বজনকে ভালো রাখার চেষ্টা করে।
এ সময় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জানান, বাংলাদেশে জেনে শুনে বিদেশ পাড়ি জমানোর চেয়ে মানব পাচারের হার বেশি।
স্মাগলিং এর সাথে যিনি যাচ্ছেন তার একটা সায় থাকে। ট্রাফিকিং হচ্ছে যখন কাউকে জোরপূর্বক নিয়ে যাওয়া হয়। তো আমাদের এখানে আনফরচুনেটলি একটা বড় অংশ যারা যাচ্ছেন তারা নিজেরাই জানেন যে তাকে এই এই বিপদে পড়তে হবে।
কর্মীদের নিরাপদ বিদেশ ভ্রমণ নিশ্চিত ও যারা বিদেশের কারাগারে বন্দী তাদের আইনি সহায়তা দেওয়ার আহ্বান জানান ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান।
বিদেশের কারাগারে আমাদের যেসব অভিবাসীরা, যেসব কর্মীরা এখনো কারাগারে অবস্থান করছেন, তাদেরকে আইনি সহযোগিতা করে, তালিকা করে তাদেরকে কিভাবে দেশে ফিরিয়ে আনা যায় সেই উদ্যোগ সরকারের পক্ষ থেকে গ্রহণ করবেন।
প্রতিযোগিতায় ক্ষমতাসীন দলের হয়ে বিতর্কে চ্যাম্পিয়ন হয় সরকারি বাংলা কলেজ। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।